ভাতের চাইতে সহজ কাচ্চি বিরিয়ানি রান্না করা। আসছে ঈদে যারা চিন্তা করতেছেন যে কাচ্চি বিরিয়ানি রান্না করবেন, আজকের রেসিপি তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা করি ভালো লাগবে এবং বাসায় এভাবে ট্রাই করবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা
আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি বসিয়ে দিয়েছি একটা প্যান, আর প্যানে এখন দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল, আর দিয়ে দিয়েছি এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে এরপর এখানে অ্যাড করে দিব আলু, কারণ আলুটা আমি একটু পেঁয়াজের সাথে ভেজে নিব। তো পেঁয়াজটার সাথে আলুটা অ্যাড করে দিয়ে এখন আলুটা আমি একটু ভেজে নেব। যেহেতু আলুটা একটু বড় তাই আমি মাঝখানে কেটে নিয়েছি, চাইলে কিন্তু আপনারা ছোটো আলু হলে আস্তও দিয়ে দিতে পারেন। তাই আলুর সাথে একটু লবণ অ্যাড করে দিয়েছি, আর লবণটা দিয়ে এখন একটু আলু, লবণ, পেঁয়াজ একটু ভেজে নেব। আলুর উপরে যখন একটু কালার চলে আসবে তখন আমি আলুগুলো উঠিয়ে নেব। সব চাইতে সহজ উপায়ে কিভাবে রান্না করা যায় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কয়েক কোয়া রসুন আর দুইটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা এখন দিয়ে দিলাম, আর সাথে অল্প একটু পানিও দিয়ে দিয়েছি ঝাড়টা ধুয়ে। রেডিমেড যে বিরিয়ানি মশলা সেটা এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। তো আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মশলা এখানে ব্যবহার করতে পারেন। তো এখন দিয়ে দেবো এখানে লবণ। তো এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি, আর এখন এখানে দিয়ে দিচ্ছি আদা। আদাটা ফ্রোজেন করা ছিল, তো সেখান থেকে আমি একটা কিউব দিয়ে দিয়েছি, আর একটু নেড়ে চেড়ে এরপর এখানে আমি দিয়ে দেবো টমেটো সস। চাইলে কিন্তু আপনারা টমেটো কেচাপটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি এখানে মাংসটা অ্যাড করে দিব। আমি এখানে গরুর মাংস দিয়ে করেছি, চাইলে কিন্তু আপনারা খাসির মাংস বা মুরগির মাংস দিয়েও বিরিয়ানিটা করে নিতে পারেন। তো কাচ্চি বিরিয়ানির খুব সহজ রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে যে মাংসটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেই মাংসটা অ্যাড করে দিয়েছি। তো এখানে প্রায় এক কেজির মাংস হবে। তো মাংসটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি, আর চাইলে কিন্তু মাংসটা আপনারা আরেকটু ছোটো করে দিতে পারেন। তো যতটুকু মাংস নেবেন চেষ্টা করবেন ততটুকু চাল ব্যবহার করতে, এতে করে টেস্টটা বেশি ভালো আসবে। তো মাংসটা কিন্তু আমি কিছুক্ষণ সময় ঢেকে দিয়েছিলাম, আর এখন কিন্তু এটা মোটামুটি কষে গিয়েছে। তো আমি পুরোপুরি কষার জন্য কিন্তু এখানে আমি পানি অ্যাড করে দিব। তার একটু যেহেতু আমার কষাতে হবে তাই আমি আর একটু পানি অ্যাড করে দিয়ে এখন এটাকে একেবারে হান্ড্রেড পারসেন্ট কষিয়ে নেব। আর অবশ্যই চেষ্টা করবেন মাংসটাকে হান্ড্রেড পারসেন্ট কষিয়ে নিতে, যেহেতু গরু মাংস তাই কিন্তু এটা অনেক সময় লাগবে কষতে। আর যদি পুরোপুরি কষিয়ে না নেন তাহলে দেখবেন যে স্বাদটাও ভালো আসবে না। তো আমি আরও কিছুক্ষণ সময় ডেকে রেখেছিলাম, আর এখন চলে আসলাম আরও কিছুক্ষণ সময় পর। তো মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু আবার নিচে দিয়ে তলানি লেগে যেতে পারে। তো আলুটা যে বেছে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিয়েছি, কারণ এখন আমি আলুটাও পুরোপুরি সিদ্ধ করে নেব।
তো এই পর্যায়ে যদি আলুটা না দেওয়া হয় তাহলে কিন্তু আলুটাও সিদ্ধ হতে চাইবে না, তাই চেষ্টা করবেন এই পর্যায়ে আলুটা দিয়ে দিতে। তো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব, এরপর আমি মাংসটা নামিয়ে নিব। এখানে আমি এক কেজি পরিমাণে পোলার চাল নিয়ে নিয়েছি। এটা কিন্তু আপনারা পোলার চাল দিয়ে বা বাসমতি চাল দিয়েও কিন্তু আপনারা রান্না করতে পারেন। তা আমি পোলার চালটা ব্যবহার করেছি। তো চালটা কিন্তু আমি ধুয়ে ঝরিয়ে রেখেছি পানিটা। আর এক তো আরও একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এখানে কিছুটা তেল আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। চাইলে এখানে ঘির পরিবর্তে কিন্তু আপনারা বাটারটাও ব্যবহার করতে পারেন। তো ঘি এবং তেল মিক্স করে নিয়ে এরপর এখানে আরও কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। আর এই পর্যায়ে যদি আপনারা পেঁয়াজ বেরেস্তা রেখে দিতে চান সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজটা আর একটু বেশি ব্যবহার করবেন। আর পেঁয়াজটা ভেজে নিয়ে এরপর উঠিয়ে রেখে চালটা দিয়ে দিতে পারেন। এই পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজটা একটু লাল হয়ে যাওয়ার পর চালটা দিয়ে দিয়েছি। যেহেতু আমার পেঁয়াজ বেরেস্তাটা আগে থেকে করা আছে তাই কিন্তু আমি আর পেঁয়াজটা উঠিয়ে রাখিনি। এখন একটু ভেজে নিয়ে এরপর মাংসটা যে রান্না করে রেখেছি সেই মাংসটাও অ্যাড করে দিয়েছি। তা আমি কিন্তু এখানে আলুতে কোনো প্রকার ফুড কালার ব্যবহার করিনি। যদি আপনারা একটু কালারফুল করতে চান সেক্ষেত্রে কিন্তু আলুটা একটু কালার দিয়ে ভেজে নিতে পারেন। এখন চালের সাথে আমি মাংস আর আলুটা ভালো করে মিক্স করে নিব। এরপর এখানে কিছুটা গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি, সেটা অ্যাড করে দিচ্ছি। তো এখানে চার টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ সেটা আমি পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখন এটা দিয়ে দিলাম। আর এটাকেও এখন ভালো করে মিক্স করে নিয়ে এরপর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেব।
আপনারা যতটুকু চাল তার চেয়ে ডাবল পরিমাণ পানি ব্যবহার করবেন। সেক্ষেত্রে প্রথম অবস্থায় পানিটা পুরোপুরি দিতে যাবেন না, কারণ চালের ধরন অনুযায়ী কিন্তু পানিটা একটু কম বেশি লাগতে পারে। সেক্ষেত্রে আপনারা পানিটা একটু কম দিবেন, এর পরবর্তীতে অবস্থা বুঝে আর একটু পানি অ্যাড করে দিতে পারেন। তো আমি কিন্তু চোখের আন্দাজে পানিটা দিয়ে দিয়েছি। যেহেতু সবসময় রান্না করা হয় তাই কিন্তু একটা আন্দাজ হয়ে গেছে, তো এভাবে দিয়ে দিতে পারি, কোনো সমস্যা হয় না। এখানে এখন অ্যাড করে দিচ্ছি আলু বখারা আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আস্তই দিয়ে দিয়েছি। আর এখন ঢেকে দিয়ে অপেক্ষা করব উতাল আসা পর্যন্ত। আর যে ডাকনার যে ছিদ্রটা সেটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর কিছুক্ষণ সময় এভাবে অপেক্ষা করার পর যখন উতাল চলে আসছে, এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে এরপর চুলাটা কিন্তু একেবারেই কমিয়ে দিব। আর এখন চুলাটা কমিয়ে দিয়ে আমি পুরো রান্নাটা এভাবেই করে নিব। তো কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর কিন্তু এটাকে মাঝখানে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু এটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ চিনি আর দিয়ে দিব এখানে গোলাপ জল। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু গোলাপ জল বা কেওড়া জলটাও ব্যবহার করতে পারেন, এতে করে খাবার সময় কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
এখন কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে পুরোটা চালই সমানভাবে সিদ্ধ হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখেন এ পর্যায়ে কিন্তু আমার রান্নাটা একেবারেই কমপ্লিট, আমার ভাতটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব। তো এর আগে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে এরপর আমি কিছু ডিমও সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাও কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো আশা করি বাসায় কিন্তু এভাবে একবার ট্রাই করবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন একটা আপনাদের সার্ভ করেও দেখিয়ে দিচ্ছি, আর কতটুকু জর্জরে হয়েছে সেটা নিশ্চয়ই দেখিয়ে বুঝে গিয়েছেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।